গণিতের সৌন্দর্যের আমরা আজকে একটা নতুন উদাহরণ দেখতে যাচ্ছি। কি সেই উদাহরণটি? ধরুন আপনাকে বলা হলো যে একজন দুধ বিক্রেতা, যার কাছে একটা বড় বালতি রয়েছে, যে বালতিতে কিছু পরিমাণ দুধ রয়েছে, ঠিক আছে? আমরা আসলে জানি না যে এখানে কি পরিমাণ দুধ রয়েছে, ঠিক আছে? কিছু পরিমাণ, এটা বিশ লিটার হতে পারে, তিরিশ লিটার, পঞ্চাশ লিটার, যে কোনো পরিমাণ হতে পারে। তো কথা হচ্ছে এই দুধ বিক্রেতার কাছে অনলি দুটি মগ রয়েছে, মগ বা জগ আমরা যে কোনোটা বলতে পারি, মানে দুটি পাত্র রয়েছে জাস্ট, একটাতে ধরে তিন লিটার দুধ আর একটাতে ধরে পাঁচ লিটার দুধ। অর্থাৎ তার কাছ থেকে দুধ নিতে গেলে কন্ডিশন যে তিন লিটার অথবা পাঁচ লিটারই নিতে হবে, উনি এছাড়া এই দুটো মগ ছাড়া দেওয়ার মতো আর কোনো মগ নেই। এখন একজন কাস্টমার এসে তাকে জিজ্ঞাসা করলো যে ভাই আমাকে এক লিটার দুধ দেন, আমার লাগবে হচ্ছে এক লিটার দুধ। এখন কিছু করার নাই, উনি এখন এক লিটার দুধ তার কাছে চাচ্ছে। তো দোকানদার বললেন যে না, আমি হচ্ছে যে এক লিটার দুধ দিতে পারবো না, because আমার কাছে দুটো পাতিল আছে, একটাতে তিন লিটার ধরে আর একটাতে পাঁচ লিটার ধরে। তো কাস্টমার বলল, কাস্টমার ম্যাথমেটিক্সের মানুষ, উনি ম্যাথমেটিক্স ভালো জানেন, তো উনি বললেন যে আমি এই দুটো পাত্রের সাহায্য নিয়েই এক লিটার দুধ নিতে পারবো। তো ব্যবসায়ী সেই জিনিসটা আসলে ভালো মতো বুঝতে পারলেন না যে কিভাবে এটা সম্ভব। তখন কাস্টমার তাকে এই দুটো পাত্র কাজে লাগিয়ে নিজেই এক লিটার দুধ নিলেন। প্রশ্ন হচ্ছে এটা কিভাবে নিলেন? মানে আমি একদম সহজভাবে আপনাদেরকে বলছি, একজন দুধ বিক্রেতার কাছে কিছু সংখ্যক দুধ রয়েছে, তার কাছে দুধ দেওয়ার মগ আছে মাত্র দুটি, এটা হচ্ছে এক নম্বর, এটা দুই নম্বর, একটাতে ধরে তিন লিটার আর একটাতে ধরে পাঁচ লিটার, ঠিক আছে? এখন একজন কাস্টমার এসে বললেন যে আমাকে এক লিটার দুধ লাগবে। তো দোকানদার সেই হিসাবটা আসলে করতে পারছিলেন না, তখন তিনি বললেন যে ঠিক আছে, আপনি তাহলে আপনার মতো করে এক লিটার দুধ করে নেন। তো কাস্টমার তখন কি করলো, তো কাস্টমার এই তিন লিটার এবং পাঁচ লিটার এই মগ দুটোর সাহায্য নিয়ে উনি এক লিটার দুধ আলাদা করে ফেললেন। এটা কিভাবে আসলে সম্ভব, এটা আপনাদের কাছে কোশ্চেন। আপনারা ভিডিওটা এই জায়গায় একটু পজ করে আপনারা চেষ্টা করেন, আমি সলিউশনটা বলে দিচ্ছি। দেখুন এই ক্যালকুলেশনটা একেবারেই সহজ। আমরা কি করব, আমরা ফার্স্টে আগে তিন লিটার বিশিষ্ট যে মগটা আছে সেইটাতে দুধ দ্বারা পূর্ণ করব, ঠিক আছে? তাহলে বলুন তো এই যে তিন লিটার, এই তিন লিটার পাত্রে যদি আমরা ভর্তি করি, একদম ফুল যদি করি, তাহলে কি এখানে তিন লিটার দুধ থাকবে? এই তিন লিটার দুধ আমরা কি করব, এখানে ঢেলে দিব। বলুন তো এখানে যদি ঢেলে দেই তাহলে কি ডেফিনেটলি তিন লিটার দুধ এই পর্যন্ত থাকবে, তাই না? বাকিটা ফাঁকা থাকবে। বাকি যে অংশ আছে এখানে কত লিটার দুধ ধরবে? দুই লিটার দুধ ধরবে। আচ্ছা, তো এই পুরো তিন লিটার এখানে ঢেলে দেওয়ার পর এটা কি ফাঁকা হয়ে যাবে না? ফাঁকা হয়ে যাবে। আমরা কি করব, পুনরায় এখান থেকে আবার দুধ নিয়ে পূর্ণ করে দিব, এখান থেকে আবার তিন লিটার দুধ নিব। বলুন তো এখানে আছে তিন লিটার আর এখানে ধরবে কতটুকু? দুই লিটার।
আমরা কি করব, এখান থেকে দুধ ঢালতে থাকবো, আবার পুনরায় দুধ ঢালতে থাকবো। ঢালতে ঢালতে যখন এটা ফিল আপ হয়ে যাবে, তার মানে কি এখানে দুই লিটার দুধ পূর্ণ হয়ে গেছে, অর্থাৎ অবশিষ্ট এক লিটার দুধ এই এই জারটাতে থাকবে, বা এই জগ বা মগ যেটাই বলি না কেন এই পাত্রটাতে থাকবে। এইভাবে করে আমরা ইজিলি এক লিটার দুধ বের করে নিতে পারি। তো কাস্টমারের এই হিসাবটা দেখে ব্যবসায়ী রীতিমতো অবাক হয়ে গেছিলেন, তখন তিনি এক লিটার দুধের পেমেন্টটা করে নেন। আপনারা বুঝতেই পারছেন আশা করি যে ম্যাথমেটিক্স আসলে আমরা প্রতিনিয়ত ব্যবহার করছি, প্রতিনিয়ত আমরা ম্যাথমেটিক্সকে ব্যবহার করছি। শরীরে রক্ত যেভাবে প্রবাহমান, গণিত আমাদের সাথে সেইভাবে করেই আছে। একদম দৈনন্দিন জীবনের আমাদের কাঠ মেজারমেন্ট হতে পারে, জমির পরিমাপ হতে পারে, সেইটা হচ্ছে টাইলসের হিসাব হতে পারে, কনস্ট্রাকশনের হিসাব হতে পারে, ইভেন আমরা যে ক্রিকেট হোক, ফুটবল হোক, র্যাকেট হোক, এই খেলার যে কোর্টগুলো আছে, যে মাঠের মেজারমেন্ট আছে, ব্যাটের মাপ, স্ট্যাম্পের মাপ, পিচের দৈর্ঘ্য, প্রত্যেকটা কিছুর সাথে আমাদের ম্যাথমেটিক্স জড়িয়ে আছে, ঠিক আছে? তো আমরা ম্যাথমেটিক্সের এই প্রয়োগ এবং সৌন্দর্য নিয়ে খুবই চমৎকার একটা বই, এর নাম জানি আপনারা Faruqi Sir পেজের বেশ কিছু ক্লাসে এই বইয়ের নামটা শুনেছেন, সেটি হচ্ছে দৈনন্দিন জীবনে গণিতের ব্যাবহার বা daily use of math. তো আপনারা সবাই বইটা সংগ্রহ করে নিন, আশা করছি আপনাদের অনেক হেল্পফুল হবে। Best wishes.